এটা দেখো,
Display crack, display wallpaper set করে দিল এখানে মার মোবাইলে, আর মাকে নিয়ে গিয়ে এটা দেখাতে হবে।
তো ক্র্যাক ডিসপ্লে দিয়েছি। তো চলো এখন আমরা রিয়াকশনটা চেক করব যে কী ধরনের হয়। Let's go.
Display না কাজ করে
ডিসপ্লে কেন গেছে?
নোমাই মা মোবাইলটা ইল্লতি করেছে, ফেলে দিছে।
কালা হয়ে গেছে,
মাঝে মাঝে করে ফেলে দিচ্ছিস।
হাত থেকে এখন পড়ে গেল।
এই তো কথা বাবু।
হ্যাঁ দেখ Display।
Hi guys, good morning and welcome to my new VLG, Matlab vlog. তো মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে কী খায়? হ্যাঁ, চাই খায়। তো আমিও ঠিক চাই খাচ্ছি, কিন্তু চায়ের সাথে টাটা কী খাই? বিস্কুট, চিড়া, মুড়ি এগুলোই। তো আমি একটা অন্য জিনিস দিয়ে খাচ্ছি সকাল সকাল। এই যে দেখো, আমি খাচ্ছি পপকর্ন দিয়ে, আর এদিকে এ খাচ্ছে কি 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 খাচ্ছিস?
এটা হচ্ছে দারু 70 ভাই ভরে নিয়ে এসেছি বাড়িতে। না বোতল আনলে সবাই সন্দেহ করে, কিন্তু এটাতে ভরলে তো কেউ সন্দেহ করবে না।
হ্যাঁ, তো দেখো গাইস কীরকম করে নিয়ে আসে, হোমিও ওষুধ যেভাবে নিয়ে আসে ওইভাবে সেম আর কি ভরে নিয়ে আসে
হোমিও হোমিও। তো সকাল সকাল মেরে দিলাম 70, আর কাজ হবে 80।
পেটটি।
তো শুরু করা যাক।
তো সকাল সকাল স্নান করে নিলাম, যেহেতু আজকে এক মাস পর কলেজে যাব, তো তার জন্য এপ্রিল ফুল করলাম, কারণ যেহেতু এপ্রিল মাস পড়ে গেছে, তো এপ্রিল ফুল একটু করিয়ে দিলাম তোমাদের, মানে তোমাদেরকে করলাম। তো এক মাস না, এক বছর থেকে যাইনি। আর
ভাই কলেজ তো বন্ধ, ডাবল এপ্রিল ফুল করে দিল, কারণ ভোটের সময় সব মানে ওদের যে কলেজে সব পুলিশের আর কি ডিপো বানাইছে, সব ওখানে কেন্দ্র বানিয়েছে।
ওখানে আর কি পুলিশের আর কি ক্যাম্প বসে, তারপরেও খোলা আছে, এটাও আর কি এপ্রিল ফুল। তো আজকের ব্লগটা শুধু হবে এপ্রিল ফুল। তো কখন সত্যি কথা হবে, কখন মিথ্যে কথা হবে, তো ধরা আর কি একটু মুশকিল আছে যা।
আর আমি যে খেলাম ওটা অ্যাকচুয়ালি ওষুধ, ওটাও এপ্রিল ফুল, ওটাও দারুণ না। চিন্তা করতেছি ভাই।
তো এখন আমরা করব মায়ের সাথে প্রাঙ্ক। তো মা ওইদিকে আছে বাড়ির পিছনে আর কি। তো চলো দেখি কি করতেছে, তো তারপরে আমরা করব প্রাঙ্ক, মানে এপ্রিল ফুল। তো করি এপ্রিল ফুল।
অবশ্যই অবশ্যই সবাইকে করতে হবে, তোমাদের যেহেতু করে দিয়েছি অলরেডি, তো সবাই করতে হবে।
তো চলো, তো চল চল চল। তো ফাইনালি আমরা রেডি করে নিয়েছি প্র্যাঙ্ক করার জন্য জিনিসটা। তো তোমাদেরকে এখনই দেখাচ্ছি যে কী ধরনের প্র্যাঙ্ক করতে চলেছি। তো জাস্ট এটা দেখো,
Display crack, display wallpaper set করে দিল এখানে মার মোবাইলে, আর মাকে নিয়ে গিয়ে এটা দেখাতে হবে।
তো ক্র্যাক ডিসপ্লে দিয়েছি। তো চলো এখন আমরা রিয়াকশনটা চেক করব যে কী ধরনের হয়। Let's go. বন্ধ করা না, বন্ধ করা।
তো হয়ে গেল, ঠিক আছে। এবার দেখা যাক।
তো চলো
লক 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 কর, মোবাইলটা লক কর।
এক সেকেন্ড।
এটাতে মনে হয় ভালো বুঝে যাবে।
না, আলোটা বাড়ি দে।
হ্যাঁ, এটাই একদম পারফেক্ট।
আর একটু আলোটা বাড়ি দে, আলোটা বাড়ি।
হ্যাঁ না, থাক, বুঝে যাবে। চলো রেডি।
আমি যাবো।
তো এ হয়ে যাবে সাথে, চল চল তাড়াতাড়ি চল, আমি প্রচুর এক্সাইটেড প্র্যাঙ্ক করার জন্য।
আমি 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 মাকে মানে পুড়ে জ্বলবে তো, ওই জ্বলন্ত আগুনে একটু ঘি দেবো, চলো।
এই ক্যামেরাম্যান থেকে তার
এই ওই আমি ক্যামেরাটা লুকিয়ে লুকিয়ে করবো। হ্যাঁ
মোবাইল কালা হয়ে গেছে।
কোন ডিসপ্লে উপরে কেন?
হ্যাঁ, না দাগ দাগ হয়ে গেছে ভাই।
ডিসপ্লে না কাজ করে?
ডিসপ্লে কেন গেছে,
নোমাই মাকে মোবাইলটা ওই ইল্লতি করেছে, ফেলে দিছে।
কালা হয়ে গেছে,
মাঝে মাঝে করে ফেলে দিছিস।
হাত থেকে এখন পড়ে গেল,
এই তো কথা বাবু।
এই দেখ ডিসপ্লে কার দেখাই যে, দেখ ফাটে ফেলাইছে, দেখছিস? দেখ এটা পড়ছে ওই যে ইয়ের জানলার অ্যাঙ্গেলটা আছে না,
কালা হয়ে গেছে।
হ্যাঁ,
ও কানিং পড়ছে, পড়িয়ে দেখ কি হয়েছে।
ভিডিও করে দিচ্ছিলাম, দাদা পড়ে গেল,
মোর মোবাইলে ভিডিও করে দিচ্ছিস তুই যে মোর এটি কথা মুই মানং। হ্যাঁ,
তো পড়ে গেল তাহলে কি
মোর মোবাইলে ভিডিও হয় না, আর 5 টাকা 6 টাকার দাম মোবাইল, আর তুই মোর মোবাইলে ভিডিও করেছিস, মিটি কথা মানলাম। ওলা ওইটা মোবাইল ঠিক করে কাজ দিবি।
অদায় দিবে, অদায় ভেঙছে,
ওদের কয় টাকা কামাই করে তো ওদের মোবাইল মোর ঠিক করে দিবে।
ইউটিউবে ফার্স্ট টাইম দেখলে একটা ভিডিও চলবে তো এই এক তাং এক বছর
ইউটিউবে ফার্স্ট কেন ওটা এক বছর চলে?
কি এখন করে চলবে। এটা এলা হয়ে গেলে মুই কি করব?
হয়ে গেলে কথা মানিম নে বাবু, মোর মোবাইল ঠিক করে দিয়ে নেবে।
ধাম করে দিল মোবাইলটা ফেলে একবারে মুখে। আরে দাঁড়াও দাঁড়াও,
এখন আরো কালা হয়ে গেছে, এদিক হচ্ছে একেবারে কালা হয়ে গেছে।
তুই দেখছিস?
তো নাই দেখুন তাই ওই জন্য না করলুম, তোর তো আসি ঢপ মারিছে, নেট অন করছে, হয়ে গেছে।
হ্যাঁ, এই তুই তো এটি মোক কাজ না, আমি নেটটা চালু করলাম, তাতে আন্দোলন হয়ে গেল। হ্যাঁ, তুই এত মিছে কথা কই দে মোক আসিয়ে।
সকাল সকাল মিশে কথা, আর সকাল সকাল হন্তরক
হ্যাঁ,
নয় হাত থেকে পড়ে গেল, হাত থেকে কালা হয়ে গেছে এখানে এদিক
করলে ক টাকা কামাই করলে সকালে উঠি? নয় সকালে উঠি ক টাকা কামাই করলে? ওই একটা যে এত বড় একটা মোবাইলটা হন্তরক করলে, তো এত টাকার মোবাইল এতদিন থেকে চলে যাচ্ছে, দেখতে হবে না, ইয়ার তো পড়তে পড়তে শেষ ধ্বংস।
হ্যাঁ
মুই না না ফেলে যাচ্ছি যা।
নেই নেই
মুই কি করেন কাজ করছো দেখেন না, রাগো করছো দেখছো
তো এবার ঠিক করে গিয়ে দিবে, তুই এটা নিবু না, মাছ হবে না, হবে না, হবে না, এটা তুই নিবু না।
নেটটা চালু না হয়।
নেটটা চালু হয়ে হ্যাক মানতো মোবাইলটা।
তাহলে পড়ে গেলে তো কি কম।
তোর তো জিনিস নষ্ট হবে রে, মোর তো এতদিন থেকে আছে।
তো মা কি এখন মনটা কি কি খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ
খারাপ তো হবে, মোবাইলটা দেখো।
হ্যাঁ, এবার কি দেখবো? এবার তো একটা আইপ্যাড কিনে দেওয়া হবে।
হ্যাঁ।
এ বেড়া হয়ে গেল, বেড়াং বেড়া বেড়া হয়ে গেছে
মা ঠকে গেল, প্রাণ হয়ে গেল। তবুও দেখো আমাদের মা খুব ভালো, মানে গালি টালি মারধর কিচ্ছু করলো না, ঠিক আছে।
বেড়াং।
এ যাই হোক, ভাঙছে কি হয়েছে, আবার ঠিক করে হয়ে যাবে।
তো বেড়াংটা কিরকম লাগিল না, কেমন লাগিল বেড়াং?
কেমন লাগে, খারাপ হলে তো করার কিছু আছে তো, তাই ওইটাই আর কি মনটা।
হ্যাঁ
একটু দুঃখ।
হ্যাঁ।
তো এপ্রিল মাসে এপ্রিল ফুল,
আর তবে হ্যাঁ।
হ্যাঁ, এপ্রিল মাস না, ওই জন্য এপ্রিল ফুল করলাম। হ্যাঁ দেখ একদম ওকে মোবাইল, কোনো পরে নাই নয় নাই।
এরকম মার এখন হাসিটা।
লাইক করো, ক ক লাইক করো।
লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, জানান মোর বেটার ঘরে এটা প্ল্যান করছে। মুই তো জানোই নাই মুই এটা প্ল্যান করি আসি, মোক এমন দেখাইছি। মুই তো ভয়ে ওই ইয়ে হচ্ছে যে মোবাইলটা মোর এতদিনকে শখের ইয়ে নষ্ট হয়ে গেল বোধ হয়। মোবাইলটা সারাদিনে কাজ কামাই করম করি না, টাইম পাস করম, মোবাইলটা দেখো, গান শোনো, ভিডিও দেখো, সিরিয়াল দেখো, দেখি আর কি ইয়ে করো।
হ্যাঁ, টাইম কাটে, টাইম।
হ্যাঁ।
তো গাইজ এখন যাবে আইফোন কিনতে। তো দেখো এখানে টাকা রেডি।
হ্যাঁ, 1 2 3 4 5 6 12 13 14।
এই যে এ কিনবে আইফোন সম্রাট।
মুই কেন
বাড়ি থেকে টাকা নিয়ে আসে, তামাক মানে তামাক বিক্রি করা পয়সা সব। কত টাকা আছে রে এখানে?
60-70 টাকা, 700 টাকা হবে না।
তার মানে চোর করা টাকা।
হ্যাঁ, যাই যাই হোক, তোর করা টাকা।
60-70 টাকায় আইফোন দিবি নাকি?
জি।
তো এটাও আর কি এপ্রিল ফুল।
April fool. হ্যাঁ হ্যাঁ, কালে ম্যাডাম কষে দিয়ে যাবে এপ্রিল ফুল।
কি হবে?
আমার ক্লাস থেকে বেড়ে April fool.
হ্যাঁ, খালি করছেন উইশ করছেন যে এপ্রিল ফুল, এটা তো উইশ করাই হয়।
এটা কি বার্থডে বাসি ম্যাডামের না? ম্যাডাম বার্থডে
মানে ম্যাডাম উইশ করছে
না, সবাই চলছে, সবাই গেছে, আমার দেখি কি হয়েছে।
8000 আর হচ্ছে
কিছু একটা এপ্রিল ফুল বানা ফেলে তো।
8 8 6 কত রে?
আরে ঢুক দে তো।
তো দেখো মাথা ভাঙা যাওয়ার জন্য আসছে, কিন্তু মাথা ভাঙা না গিয়ে বাইক চালাচ্ছে। তো চালাতে পারিস?
কি রে নিচে।
ধীরে ধীরে চাল, আস্তে আস্তে।